নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব আম বেগুন। ভাত কিংবা রুটি, লুচি কিংবা পরোটা সবেতেই এটা খুব ভালো লাগবে। খুব সাধারণ উপকরণ দিয়ে তৈরি একদম ঘরোয়া রান্না, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, পেঁয়াজ রসুনের ব্যবহার নেই। চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে দুটো বেগুন নিয়েছি। সবার আগে বেগুনগুলোকে আমি একটু বড় বড় টুকরো করে কেটে নেব। এই রান্নায় বেগুনের সাইজগুলো এরকম একটু বড়ই রাখতে হবে। বেগুনের মধ্যে সামান্য নুন, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণে চিনি মাখিয়ে আমি এটা একটু রেস্ট দেব। বেগুনটা একটু সফট হয়ে যাবে, নুন মিষ্টি এগুলোর ভেতরে ঢুকে যাবে। তারপরে আমি রান্না প্রসেসিংয়ে যাব। এটা মাখানো থাকুক, ততক্ষণে দেখে নিই রান্নায় আর বাকি কি লাগছে। এখানে আমি 1 চা চামচ হলুদ গুঁড়ো নিয়েছি, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো নিয়েছি। অল্প পরিমাণে জল দিয়ে আমি এই মশলাটা মাখিয়ে রেখে দিচ্ছি। আজকের রান্নায় আমি বলেছি আম বেগুন করব। গ্রেট করা আম নিয়েছি 1 টেবিল চামচ। একটা ভাজা মশলা লাগবে, সেই জন্য আমি একটা শুকনো লঙ্কা আর 1 চা চামচ পাঁচ ফোড়ন শুকনো খোলায় ভেজে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এটাকে গুঁড়ো করে নেব, রান্নায় পরে ব্যবহার করব। রান্নাটা করব সর্ষের তেলে। এখানে আমি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়েছি যাতে বেগুনটা খুব ভালো করে ভাজা যায়। বেগুনটা আমি এমনভাবেই ভাজবো বেগুনটা যেন গোটা গোটা থাকে, অথচ এর মধ্যে সুন্দর একটা লালচে কালার আসবে, ততক্ষণ পর্যন্তই কিন্তু বেগুনগুলোকে ভাজবো। বেগুনগুলো ভাজতে ভাজতে দেখুন এখন বেশ সুন্দর একটা কালার এসছে। এবার বেগুনগুলো আমি তেলের থেকে তুলে অন্য একটা পাত্রে রেখে দেবো। বেগুনগুলো ভাজতে ভাজতে একদমই নরম হয়ে গেছে। বেগুনগুলো কিন্তু হাই ফ্লেমে ভেজেছি। বেগুন ভাজার পর দেখা যাচ্ছে অনেকটা পরিমাণে তেল রয়েছে। এতটা তেল আমি রান্নায় ব্যবহার করব না, তাই তেলটা খানিকটা আমি কমিয়ে নিলাম। রান্নাতে আমার 2 থেকে 3 চা চামচ তেল হলেই হয়ে যাবে, কেননা বেগুন ভাজাতে অনেকটা তেল টেনে নেয়। সবার আগে 1 চিমটি মেথি ফোড়ন দেবো। মেথির পরিমাণ যেন খুব কম হয়। 1/4 চা চামচ দিয়েছি সর্ষে। এগুলোর মধ্যে একটু চুরবুর করে আওয়াজ হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটি হিং। হিংটা ফোড়নে দিলে বেশ সুন্দর গন্ধ হবে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসার পর আমি জলে গুলে রাখা হলুদ আর লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে যতক্ষণ না তেল ছাড়া ছাড়া মতো হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কষাবো।
এই ক্ষেত্রে বলে রাখি, মেথির পরিমাণ খুব কম দেবেন, বেশি দিলে কিন্তু রান্নাটা তেতো হয়ে যেতে পারে। জাস্ট একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসার জন্যই এখানে মেথিটা আমি ব্যবহার করেছি। মশলাটা বেশ সুন্দর কষানো হয়ে গেছে। এবার কুড়ে রাখা আমটা দিয়েছি। এই ক্ষেত্রে বলে রাখি, এই রান্নাটার স্বাদ কিন্তু খুব সামান্যই টক হবে, জাস্ট একটা আমের ফ্লেভার, একটা স্বাদ আসবে এরকম, খুব টক হবে এমন নয় কিন্তু। তাই অনেকটা পরিমাণ আম কিন্তু দিয়ে দেবেন না। আর আমটা কুড়ে বা পেস্ট করে দেবেন যাতে গ্রেভিটাও একটুখানি ঠিক হয়। এবার আমি পরিমাণ মতো জল দিয়েছি। এখানে কিন্তু জলের পরিমাণ বেশি দিলে চলবে না, খুব অল্প পরিমাণেই আমি জল দিয়েছি। গ্রেভিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এর মধ্যে আমি এখন স্বাদ মতো নুন দিয়ে দিলাম। স্বাদের ব্যালেন্সের জন্য এখানে আমি চিনি ব্যবহার করেছি, আপনারা এখানে গুড়ও ব্যবহার করতে পারেন। ভালো করে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। খুব ভালো করে ফুটে উঠেছে। এবার আমি বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা আমি ঝোলের মধ্যে একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি। আর বেগুন তো এমনিতেই সফট হয়ে আছে, ভাজার সময় এটা নরম হয়ে গেছিলো, তাই এই সময় খুব বেশি ফোটাতে হবে না। জাস্ট একটা ফুট দিলেই দেখবেন সাইড থেকে তেল ছাড়া ছাড়া মতো হয়ে আসছে, কেননা বেগুনের যে তেলটা ছিল সেই তেলটা কিন্তু ঝোলের মধ্যে আস্তে আস্তে ছাড়তে থাকবে। এখন দেখুন বেগুনের সাইড দিয়ে দিয়ে তেল দেখা যাচ্ছে। এইবার আমি এর মধ্যে ভাজা মশলাটা যে করে রেখেছিলাম সেটা গুঁড়ো করে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। রান্নাটাতে একটা সামান্য টক স্বাদ থাকবে, একটু মিষ্টি স্বাদ থাকবে, আবার ঝালও থাকবে। সব কিছুই কিন্তু একদম পরিমাণ মতো যেন হয়। এই রান্নাটার মধ্যে একটা আচার আচার স্বাদ পাবেন, খেতে খুব ভালো লাগবে। ভাত কিংবা রুটি দুটোতেই এটা খুব ভালো লাগবে। এছাড়া আপনারা লুচি পরোটার সাথেও এটা সার্ভ করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।